আমার সাথে আমার পাশে যিনি আছেন তিনি বাংলাদেশের একজন বিখ্যাত চিত্রনায়িকা মুনমুন। আপনারা সবাই তাকে চিনেন, অসংখ্য সুপার হিট ছবির নায়িকা তিনি। তিনি আমার শোতে অনেকবার এসেছেন, আজও আমরা একটি শো করলাম চ্যানেল আইয়ের তিনশো সেকেন্ড। আপনার আজকে তিনশো সেকেন্ড করে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে জয় ভাই, মানে মনের কিছু কথা বলতে পেরেছি, আপনিও মন খুলে বলেছেন, ভুল বোঝাবুঝিটা চলে গেছে।
আমাদের কোনো ভুল বোঝাবুঝি তো আসলে দীর্ঘদিন থাকে না, আমাদের ভুল বোঝাবুঝি নিয়ে আলোচনা হয়, তারপর আমরা আসলে মিলে যাই, মাঝে দর্শক বিভ্রান্ত হয়।
হ্যাঁ,
এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
আর পার্ট অফ এন্টারটেইনমেন্ট।
এক্স্যাক্টলি, আজকের শোতেও আপনি তাই বলছিলেন, পার্ট অফ এন্টারটেইনমেন্ট। কিন্তু দেখেন মুনমুন আপা, সম্প্রতি আপনি আমার জীবনের গল্প অনুষ্ঠানে এসেছিলেন, মালেক আফসারি বিখ্যাত পরিচালক, আমি যার ফ্যান, তিনি ছিলেন এবং সাথে ছিল হিরো আলম। আপনারা খুবই স্বতঃস্ফূর্তভাবে শোটি করেছেন এবং তারপরও আমাদের সম্পর্ক খুবই অটুট ছিল। কিন্তু যখন আমি জায়েদ খানকে জিজ্ঞেস করেছিলাম, মিশা সওদাগরকে জিজ্ঞেস করেছিলাম হিরো আলম কি চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য কিনা, ওনারা শুনতে না পেয়ে ওনাদের মতো উত্তর দেওয়ার পর হিরো আলম বিষয়টি নিয়ে প্রতিবাদ করেছিল এবং এটি নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে। পরবর্তীতে অনন্ত জলিল ভাই সমঝোতা করে জায়েদ খানের সাথে হিরো আলমকে মিলিয়ে দেয় এবং সিনেমা কলার ডিক্লারেশন দেয় এবং তারপর ওই সিনেমা থেকেও হিরো আলম বাদ পড়ে। মাঝে মালেক আফসারি ভাই একটি ভিডিও বানায় শয়তানের হাড্ডি নাম দিয়ে, সেখানে আমাকে শয়তান বানিয়ে শয়তানের হাড্ডিতে আপনি ছিলেন অতিথি এবং আপনারা দুজন আমার শোতে আপনাদের অভিজ্ঞতার কথা এবং আপনারা আমার সম্পর্কে তীব্র প্রতিবাদ করছিলেন। এই বিষয়টি কি পুরোটাই ছিল পার্ট অফ এন্টারটেইনমেন্ট?
না, পার্ট অফ এন্টারটেইনমেন্ট না, পার্টলি হচ্ছে আমাদের প্রতিবাদ, আর পার্টলি ছিল অবশ্য এন্টারটেইনমেন্ট, দুইটা মিলিয়েই করা হয়েছে। আর মিডিয়া মানেই তো entertainment, we have to entertain by any how. কিন্তু
আমরা কাউকে পচিয়ে এন্টারটেইন করব, কাউকে উঠিয়ে এন্টারটেইন করব, আপনার ভাষায় কি আপনার ভাষায় কি তাই দাঁড়াচ্ছে কথাটা?
তা আপনি আর পচায়েন না, তাহলে আপনিও পচাবেন না, তাহলেই হবে, শোধ বাদ হয়ে যাবে।
আপনাকে কখনো আমি পচিয়েছি? আপনাকে কখনো আমি পচিয়েছি? আমার শো করার পর আপনি কতটা খুশি হয়েছিলেন এবং আমাকে আপনি কি বলেছিলেন বলেন?
হ্যাঁ, আমি খুশি হয়েছিলাম, আমি অনেক thanks দিয়েছিলাম যে আপনি হয়তো আমাকে না পচালে আমি ক্লিয়ার করতে পারতাম না অনেক কিছু।
দিন শেষে আপনি আমার প্রতি খুশি তো?
Of course, you are a good man, nice man.
Thank you very much.